Assalamu-Alaikum রহমতুল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেখেন এই যে বোনটা, এই বোনটার সাথে দীর্ঘ সাত বছর যাবত একটা আশিক জিন ডিস্টার্ব করতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে জিনটা ওনার সাথে কখনো হাজির হয় না, কিন্তু ওনাকে তিলে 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 সাত বছর শেষ করে দিয়েছে।
হাজির হবে। হুম
বিয়ে হয়েছে গত কয়েকদিন আগে ভাই,
এক বছর কাছাকাছি।
এক বছর। এই যে এই যে বোনটা, এই বোনটার হাজব্যান্ড একজন একজন আলেম মানুষ, বহুতবার একজন আলেম।
হুম হুম।
তো এই বিয়ে হয়েছে এক বছর হয়েছে। এই এক বছর বিয়ে হওয়ার পর থেকে ক্ষতির পরিমাণটা আরও বাড়িয়ে দিচ্ছে, নাকি বলেন?
জি।
ক্ষতির পরিমাণটা আরও বাড়িয়ে দিছে। মানে এখন আগে যেরকম ক্ষতি করতো তাতে এখন ক্ষতিটা বেশি করতেছে। কেন করতেছে? বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে কেন এই জিদে। এই জন্য এই জিনটাকে আমরা ধরে আনছি। এখন আমরা ওর সাথে একটু কথা বলবো, দেখি কি বলে। এই দোস্ত, তোমার নাম কি?
ইকবাল রহমান।
ইকবাল হোসেন, ইকবাল রহমান। হয় বেটা, মুসলমান তুমি?
হুম।
তুমি এই বোনটাকে ধরছো কেন?
বলছি না ভালোবাসি,
ভালোবাসো কি হিসাবে? মা হিসাবে?
বন্ধুত্ব হিসাবে।
বন্ধুত্ব হিসাবে? তোমার বন্ধু লাগে কেন?
হুম।
তোমাদের মধ্যে জিন বন্ধু নাই?
সব ছেড়ে দিয়েছি, কিচ্ছু ভালো লাগে না।
জিন মেয়ে নাই তোমাদের মধ্যে? জিন ভালো লাগে না? মানুষকে ভালো লাগে?
হুম
তাকে তুমি ভালোবাসো? খুব বেশি ভালোবাসো?
হুম।
ভালোবাসি তার কি দিছো তুমি?
কি দিব?
তারে ভালোবাসা কি দিছ?
ভালোবাসা দূরছি হবে।
ভালোবাসা ধরছো? এই সাত বছর লাগছে তোমার ভালোবাসতেই।
হুম। উনি তো আমাকে ভালোবাসে না।
বাসবে কি হবে? তোমাকে শুধু দেখে না তো। তুমি ভালোবেসে তাকে কি দিছো?
দেখবে দেখবে, যন্ত্রণা যন্ত্রণা,
দেখছেন, মানুষ মানুষকে ভালোবেসে, মা তার সন্তানকে ভালোবেসে উপহার দেয় এবং সন্তান মাকে ভালোবেসে উপহার দেয়, স্বামী তার স্ত্রীকে ভালোবেসে উপহার দেয়, স্ত্রী তার স্বামীকে ভালোবেসে হাদিয়া উপটোকন দেয়। তুমি তার কি দিছো ভালোবাসার বিনিময়?
কিছু
যন্ত্রণা। কি কি ক্ষতি করছো ওনার এই বোনটা বলো।
জ্বালা পোড়া, ঘুমাইতে দেয় না, স্বামীর সাথে চেতে যায়, মেজাজ চড়া রাখি এক একবার সব সময়ের জন্য। আ আ
মেজাজ চড়া রাখে? আপনার মেজাজ চড়া থাকে?
জি।
উনি
কথা বলেন।
কথা বলো।
উনি ওনার সাথে যেতে পারছে না।
হ্যাঁ,
আহ আমার তো ভালো যে লাগে।
মানে কি বলছে, কি বলছে বুঝতে পারছেন? আপনি ওনার কাছে যেতে পারেন না, অর্থাৎ আপনি ওনার সাথে সহবাস করতে পারেন না, সমস্যা হয়।
জি।
সমাজের দিনে ভাই বোনেরা, এই আলেম মানুষের চেহারাটা আমি দেখাইলাম না, কিন্তু ওনার কথা আপনারা শুনতেছেন। ওনার কাছে গেলে আপনার কষ্ট হয়,
কষ্ট হয় না আমার মাঝে মধ্যে,
মানে যেতে পারেন না, আমরা আপনার আগ্রহ থাকে না, আগ্রহ নাই, আগ্রহ নষ্ট করে দেয়।
আমার আগ্রহ থাকে না। হ্যাঁ, আগ্রহ থাকে না, আগ্রহ নষ্ট করে দেয়,
দেখেন এই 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 বোনটার হাজব্যান্ড একজন আলেম মানুষ, উনি যখন ওনার স্ত্রীর কাছে যাবে তখন যেতে পারে না। কারণ কি, যাওয়ার আগে ওনার আগ্রহ হারিয়ে ফেলে, আগ্রহ নষ্ট হয়ে যায়। স্ত্রীর প্রতি যেটা আগ্রহ আগ্রহ বা ভালোবাসা এটা থাকে না, বা ওই মুহূর্তে থাকে না তার ভিতরে। আচ্ছা, তুমি আর কি ক্ষতি করছো? মেজাজ চড়া থাক, মেজাজ চড়া করে রাখো, আর
আর শরীরের স্বাস্থ্য একবারে দুর্বল করে ফেলেছি।
একবারে দুর্বল, কাজ করতে পারে না, উঠতে পারে না, না একটু করলে মাথা ঘুরে পড়ে যায়, অথবা মানে ইউ হয়ে যায় একবার সেটা।
কাজ করতে পারে না। আর আপনি পাশে বসে, আমি চেহারা দেখাবো না, বসেন, চেহারা দেখাবো না, আপনি ফেস দেখাবো না।
কেন কেন?
আচ্ছা আপনি বলেন এখন, ওই ওই শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে।
ওর শরীর স্বাস্থ্য বিবাহের পরে প্রথম কিছুদিন একেবারে খুব সুন্দর হয়েছিল, হঠাৎ মাঝখান থেকেই তিন চার মাস ভালো ছিল, তিন চার মাস পরেই মানে সে খুব এলোমেলো হয়ে যেতেছে।
জি জি।
যেমন তার মেজাজ চড়া থাকে, হাত পাও জ্বালা পোড়া, মাথা প্রচুর ব্যথা, এরপরে সে একা একা কথা বলে,
হুম,
এরপরে এরপরে সে সে সর্বহালতে তার ভিতরে মানে একটা কুমন্ত্রণা দিয়ে রাখে।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই। হুম,
আমি কথা বলতে গেলে একটু ভালো বলে আবার পরক্ষণে এত মানে করা হয়ে যায় যে আমার সাথে তুমি ছাড়া আর কথা বলতে সাহস পায় না। সে কখনো কখনো আমাকে উত্তেজিত ভাষায় তুই বলে বলে ফেলায়, বা বিভিন্নভাবে সে ভয়ানক আচরণ করে, যেটা আমি এটা আজ করতে পেরেই আমি আপনার সাথে যোগাযোগ করছি।
তুই বলে ফেলে। হুম, করে। জি জি। এই বদমাশ, এই এই আর কি করতে পারছিস বলতো?
ওই যে উনি তো বলেছে, আমি বলা লাগে?
মাথা ব্যথা থাকে, মেজাজ চড়া রাখোস, ঠিক মতো ঘুমাইতে পারে না, ঘুমে ঘরে স্বপ্ন দেখেন।
হ্যাঁ, কঠিন স্বপ্ন দেখে, আগুনে পোড়ায়, আগুনে পোড়ায়, তারপরে উপর থেকে নিয়ে যায় নিচে নামায়, আবার এমন একটা ঘরের মধ্যে ঢুকায় যে ঘরের মধ্যে ও বলতেছে আমি ঢুকতে পারি না, কেমনে ঢুকবো?
হ্যাঁ,
ও বলতেছে ঢুকো তুমি, দেখবা ঢুকতে পারবা।
ও ঢুকা, ঘরের ভিতর ঢুকাস।
হ্যাঁ, ঘরের মধ্যে ঢুকাইছে,
এ কোথায় নিয়ে যাস তুই?
বলবো না, ওটা স্বপ্নের মাঝে দেখায় বয়
বল কোথায় নিয়ে যাস? স্বপ্নে ভয় দেখাস। আচ্ছা, শারীরিক মেলামেশা করস
করি।
কেন?
পুরা শরীরে দাগ, পুরা শরীর, এইখানে এইখানে,
এখন আরো এখন আরো বেশি।
বেশি করবি?
হ্যাঁ এখন আরো দাগটা বেশি বাইসে ওঠে।
আচ্ছা, কি এই দাগটা কি আসরের দাগ,
হ্যাঁ, নখের, পুরো নখের দাগ।
মা লোক তো বড়
খামসির দাগ না?
জি
বড় ওগুলা গুনা উপরে আসলে এ এ
এই এই দাগটা কি বুকে?
জি, দুই, হ্যাঁ কথা বলেন, কথা বলো।
কথা বলেন আপনি, ভয় কি, ভয় কিসের কথা বলেন?
হুম,
হ্যাঁ কথা বলেন। এই দাগটা কোথায় কোথায় থাকে? বুকে আর
জি। আর ওরা রানী।
হ্যাঁ রানে থাকে।
এইখানে, এইখানে আর এইখানে।
দেখছেন সমাজ দিন ভাই বোনেরা, এই শয়তানে জানোয়ার যখন আমার সাথে মেলামেশা করে তখন বুকে আসর দেয়, বুক ধরে, এবং এই যে রান ধরে, এই যে রানটা যখন ধরে তখন এখানে আসরের দাগ পড়ে, এবং এই পিঠে এখানে ওরা যেখানে যেখানে ধরে সেখানে সেখানে আসরের দাগ পাওয়া যায়, আসরের দাগ দেখা যায়, কালো দাগগুলা, এরকম কালো দাগগুলো, বড় বড় লম্বা লম্বা দাগ, লম্বা লম্বা দাগ।
জি জি, পুরো কালো দাগগুলো টানা। জি জি জি, বড় লম্বা লম্বা। জি জি,
এই তুই এখন আর কেউ আছে?
আমি অন্যজনকে ভাগ দিব কেন?
ও তুমি একাই না? আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, দেখতেছি।
হুজুর থাকতে পারে, মিথ্যা বলতে পারে হুজুর, কিন্তু
এমনি পিরিয়ড ঠিক মতো হয়?
ওইটার সময় তো ব্যথা হয় মারাত্মক, এবং দুই দিন তো সে বেহুশই থাকে পিরিয়ডের ঠিক আগের দিন এবং অথবা দুই দিন আগে খুব ব্যথা, মানে সে বেউ খাবার দাবার কোনো কিছু থাকে না, ঠিক থাকে না, তার চেন থাকে না।
মারাত্মক ব্যথা হয় পিরিয়ড হলে, খুব খুব ব্যথা, তীব্র ব্যথা হয়। দেখেন, মাসিক হলে স্বাভাবিকত মায়েদের হালকা পাতলা ব্যথা হতে পারে, এটা স্বাভাবিক, হ্যাঁ চপ।
আমি
কিন্তু এই শয়তান জিন থাকার কারণে এতটা মাসিক হওয়ার সময় এতটা তীব্র ব্যথা হয় যে উনি বেহুশির মতো হয়ে থাকে, ওনার কোনো সেন্স থাকে না, খাওয়া দাওয়া থাকে না, তাই তো
আমাকে ধরে আমি
জি।
এরকম হয়। আচ্ছা,
কিচ্ছু করতে পারবে না।
কিছু করতে পারবো না না? আচ্ছা দেখি কিছু করতে পারে কি না। আচ্ছা, ইকবাল হোসেন,
এই বল খান বলবা,
ইকবাল খান, বাবা, হ্যাঁ দেখছেন, একবার বলছে, একটু আগে বলছে ইকবাল রহমান, হ্যাঁ এখানে বলছে ইকবাল খান।
একবার রহমান, একবার খান, একবার হোসেন, একবার রহমান, একবার খান।
তো ইকবাল খান না কিং খান না শাকিব খান, তুমি কোন খান? হ্যাঁ
কিচ্ছু বুঝি না।
কিছু বোঝো না তুমি? আচ্ছা, এখন কি করবো তোমারে বলো?
আমাকে ছেড়ে দিবা, মাপ চেয়ে যে
হুজুর আমার ক্ষতি করছে কিনা, বাড়িতে কোথায় কি ক্ষতি করছে?
আচ্ছা, এ হুজুরে কি ক্ষতি করছো?
হুজুরের জ্বালা পোড়া অস্থিরতা, হুজুরকেও মাঝে মাঝে ক্লান্ত করে ফেলি।
হুম,
জি, আমার ঘুম হয় না, আমার দুই দিন তো ঘুমই নাই।
ঘুম নাই?
না, আমি একবার দিয়ে ঘুমাইতে পারি না সারা রাত।
আর ওনাকেও আমি ক্ষতি করি, জাদু করি, জ্বালা পোড়া রাখি, ঘুমের মাঝেও সব সময় চিন্তা ভাবনার ভিতরে পালিয়ে রাখি।
এরকম সমস্যা হয় আপনার?
জি জি।
ঘুমাতে চিন্তা হয়?
ঘুম তো আসবে না, সবসময় মনে হচ্ছে মাথার ভিতরে কেলোমেলো থাকে।
কি কি সুন্দর হাসি খুশি কথা বলতে দেখছেন।
এবার আমার যে শারীরিক যে একটা মেলামেশা, আমি এটা করতে গেলে আমি যেই মানুষ খুবই আনন্দিত পারি, সেই মানুষ আমি দুর্বল হয়ে যাই তার মানে কোনো।
ওরা আপনাকে দুর্বল করে দেয় জাদু করে, যাতে আপনি কাছে যেতে না পারেন।
হ্যাঁ
ওরা চায় না, ও চায় না যে আপনি আপনার স্ত্রীর কাছে যান, ওর ভাগে কম পড়ে, এই জন্য ও আপনাকে জাদু করে।
জি
জাদু করার দ্বারা আপনার মনোবল বা আগ্রহটা নষ্ট করে দেয়, তখন আপনি যেতে পারেন না।
জি, নষ্ট করে দেয়। জি, যেতে পারি না, রাইট।
গেলেও জোর করে, মানে মন চায় না, মন চায় না।
জেলে, হ্যাঁ গেলেও অল্প সময়ের ভিতরে আমি
জি জি, এটা শেষ করে দেয় ওরা, ওরা জাদু করে নষ্ট না।
অল্প সময় স্ত্রী তোকে একদিন দেখতে পারবে না, এটা বেশি সময় লাগবে না।
এখন তো দেখতে পারো না,
এখনই দেখতে পারে না।
এই বেটা, এখন তো দেখতে পারো না স্ত্রী।
এখনই দেখতে পারবে না মানে কয়দিন পরে সংসারে আমি ঝগড়া জাতি দিয়ে আমি নিজে এনাকে চিনিয়ে আনবো।
হুম, চিনিয়ে আনবি, তার আগেই আমি তোকে দুনিয়াতে বিদায় করে দিব।
সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখেন এই শয়তান জিনটার কথা শুনলেন। এই বোনটা শরীরে শয়তানরা ছিল দীর্ঘ সাত বছর যাবৎ, কখনো শরীরে ভর করে নাই, কিন্তু বিয়ের আগে থেকে তারা কষ্ট দিয়ে আসছে। এখন বিয়ের পর থেকে সমস্যাটা বাড়িয়ে দিয়েছে, এখন সমস্যা বেশি হচ্ছে। তাই হজরত উনি এক মাদ্রাসা শিক্ষক, বড় আলেম, উনি ওনার ওয়াইফকে নিয়ে আসছে চিকিৎসার জন্য। আমরা এখন এই শয়তান জিনটাকে এই ভাইয়ের শরীরে ধরে নিয়ে আসে, এদের সঙ্গে কথা বললাম। এখন আমরা ওকে মেরে ফেলবো। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের আমাদের আমাকে ওকে মারার জন্য শক্তি দান করে, আল্লাহ তাআলা যেন ওকে মৃত্যু দিয়ে দেয়। কারণ ও জেনাখোর, ওরে বাসায় রাখলে, ওরে তওবা তিল্লা করে ছেড়ে দিলে ও আবার চলে আসবে, আবার ক্ষতি করবে। কারণ ও জেনা করার মজা পেয়েছে, ও নারীদের কাছ থেকে মজা পেয়েছে। সুতরাং ও কখনো যাবে না, ওকে মারা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই, দ্বিতীয় কোনো রাস্তা নাই।
নাই নাই,
ওকে এখন মেরে ফেলবো। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওকে মৃত্যু দিয়ে দেয় এবং এই বোনটাকে আজীবনের জন্য সুস্থ করে দেয়।
মেরে ফেল।
আমিন। ইন্নাল্লাযীনা ফাতানাল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দেখ কোরআনে, কোরআনে পাওয়ার দেখ, কোরআনে পাওয়ার দেখ। এখন আমি আয়াত পড়বো তো সারা গায়ে আগুন লাগবে। দেখ, ইন্নাল্লাযীনা ফাতানাল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানাল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
না, তুমি বল আমার পারবে।
ইন্নাল্লাযীনা ফাতানাল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
ও সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না।
সহ্য হচ্ছে না?
নগদে মেলামেশা করছে কিনা
মিলামিশে এবার ওনাকে ছেড়ে তোকে সাথে তুই আবার জিনিসটা উফ উফ উফ, আমার আর সহ্য হয় না, সহ্য হয় না।
এবং কই থাকে, ওর বাসা কোথায়?
বাসা বাসা তোমার বউ শরীরের ভাবতে আমাকে শেষ করে দিয়েছে,
হরিণা থাকে।
শোন জিনি ভাই বোনেরা, আমরা এই শয়তানটা মেরে ফেলবো। এই এই রোগীর কাছে ক্ষমা চা, রোগীর কাছে ক্ষমা চা, ক্ষমা চা।
মেরে ফেলবে না, মাপ চেবো। হ্যাঁ চেয়েছি, হ্যাঁ মাফ করে দিও।
বল, বল আম্মা, বা আম্মা বল, বল আম্মা, বল আমরা মাফ করে দাও, বল বল বল, আর তো দেখতে পাবি না, বল।
কি বলবো? আম্মা নাই, আম্মা বলবো আম্মা না, আমার বউ, বউ মাফ করে দিও।
কি বউ? হ্যাঁ বেটা, বউ কিসের তোর? আম্মা বল।
আম্মা বলা যাবে না, আমি অনেক
কেন? তা বোন বল, বল বোন আমার মাফ করে দাও।
বোন না, বউ, বউ
হ্যাঁ বল, বোন বল।
বউ আমাকে
গলায় পোজ দে, বল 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 বল, হ্যাঁ বল, কি বলছ?
বউ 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 আমাকে মাফ করে দিও। বউ মা না
মা বল, এ মা বল, হ্যাঁ এই হুজুরা বিষয়ে আঘাত করেন, হুম বল, হ্যাঁ বল বল।
বলছি বলছি মা মাফ করে দিও, মা মাফ করে দিও, মা মাফ করে দিও।
মৃত্যুর আগে তোর কোনো বাসনা আছে?
কি বাসি ভাই, আমি ওনাকে চাই।
শেষ কোন ইচ্ছা আছে তোর? কি চাস তুই? কাকে চাস?
ওনার না।
তোর এই স্বপ্ন পুরো হবে না, তোর এই স্বপ্ন কখনো পুরো হবে না। দেখ আমি তোকে এখন জবাই করে দেবো, এখন তোর মৃত্যু হয়ে যাবে, কারণ তুই জেনা কর, তোকে ছেড়ে দিলে তুই আমাকে ক্ষতি করে দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। বিসমিল্লাহি আল্লাহ বিসমিল্লাহি আল্লাহু আকবার।